My name is Muhammad Yunus. I'm from Bangladesh.
Doctor Muhammad Yunus বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী যিনি একই সাথে একজন সামাজিক উদ্যোক্তা, ব্যাংকার এবং অর্থনীতিবিদ। তিনি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের দরিদ্র জনগোষ্ঠীর ভাগ্য পরিবর্তনের ধারক ও বাহক হিসেবেই বেশি পরিচিত। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে তিনি আবার আলোচনায় এসেছেন, কারণ অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য কোটা আন্দোলনের সমন্বয়করা ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা হিসেবে দেখতে চান। ডক্টর মোহাম্মদ ইউনুস পুরো বিশ্বে যতটা সম্মানিত, সেগুলো শুনলে আপনিও বলতে পারেন এরকম মানুষ বাংলাদেশে একশো বছরেও দ্বিতীয়টা আসবে কি? চলুন তাহলে আজকের ভিডিওতে ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে কিছু তথ্য জানার চেষ্টা করি। উনিশশো চল্লিশ সালের আঠাশে জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন মোহাম্মদ ইউনুস। চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিক পরীক্ষায় মোহাম্মদ ইউনুস মেধা তালিকায় ষোলতম স্থান অধিকার করেন এবং চট্টগ্রাম কলেজে ভর্তি হন। উনিশশো সাতান্ন সালে মোহাম্মদ ইউনুস ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখান থেকেই বিএ এবং এম এ পাশ করেন। পড়াশোনা শেষে তিনি ব্যুরো অফ ইকোনমিক্সে যোগ দেন গবেষণা সহকারী হিসেবে। পরবর্তীতে উনিশশো বাষট্টি সালে চট্টগ্রাম কলেজে প্রভাষক পদে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো উনসত্তর সালে অর্থনীতিতে পিএইচডি লাভ করেন। পরবর্তীতে উনিশশো উনসত্তর থেকে বাহাত্তর সাল পর্যন্ত তিনি মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। উনিশশো বাহাত্তর সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অধ্যাপক হিসেবে উন্নীত হন এবং উনিশশো উননব্বই সাল পর্যন্ত এ পদে কর্মরত ছিলেন। ছিলেন শিক্ষকতা পেশায়। সেখান থেকেই গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। ওই ব্যাংকটিকেই সাথে নিয়ে শান্তিতে নোবেল পুরস্কার অর্জন। বাংলাদেশের গণ্ডি ছাড়িয়ে আন্তর্জাতিক পর্যায়েও সুনাম অর্জন করেছেন অর্থনীতির অধ্যাপক মোহাম্মদ ইউনুস। কিন্তু নিজ দেশেই গত দেড় দশকের বেশি সময় ধরে ছিলেন কোণঠাসা। কর্তৃত্ব হারান নিজের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের। নোবেল পুরস্কার অর্জনের মাত্র পাঁচ মাসের মাথায় নতুন রাজনৈতিক দল গঠন করতে দেখা গিয়েছিল তাকে। দুই হাজার সাত সালে সেনা সমর্থিত তত্তাবধায়ক সরকারের সময় আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে রাজনীতি থেকে সরাতে কথিত মাইনাস টু ফর্মুলা বেশ আলোচিত ছিল। দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। মাইনাস টু ফর্মুলার পেছনে অধ্যাপক ইউনুসকে মাস্টারমাইন্ড মনে করতেন শেখ হাসিনা, যে কারণে দুই হাজার নয় সালে সরকার গঠনের পর গত দেড় দশকের বেশি সময় ধরে ব্যাংকের কর্তৃত্ব হারানো সহ বিভিন্ন মামলায় আদালতে দৌড়ঝাঁপ করতে হয়েছে অধ্যাপক ইউনুসকে। তবে তিনি পরবর্তীতে বিভিন্ন সময় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন তখন তার সরকার গঠনের সিদ্ধান্তটি ভুল ছিল এবং এই ভুলের খেসারত দিতে হচ্ছে পরবর্তীতে।
দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি সেনাবাহিনীর সমর্থনে এবং ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে তত্তাবধায়ক সরকার গঠিত হয়। তখন সেনাপ্রধান ছিলেন জেনারেল মঈনুদ্দিন আহমেদ। তত্তাবধায়ক সরকার প্রধান ফখরুদ্দীন আহমেদ এবং সেনাপ্রধান উভয় মিলে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন করতে চেয়েছিলেন। এর মূল বিষয় ছিল বিএনপি এবং আওয়ামী লীগ উভয় দলকে বন্দী রেখে নতুন একটি সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনা করা। সেই সময় অধ্যাপক ইউনূসের নেতৃত্বে নতুন একটি দল গঠনের আলোচনাও ছিল জোরালো। নাগরিক শক্তি নামে একটি দল গঠনের উদ্যোগ নিয়েছিলেন তিনি। পরবর্তীতে সেই প্রক্রিয়া থেকেও সরে এসেছিলেন অধ্যাপক ইউনূস। দুই হাজার ছয় সালে অধ্যাপক ইউনূস যখন নোবেল পুরস্কারে ভূষিত হন, তখন তাকে তৎকালীন বিরোধী দল আওয়ামী লীগ সবার আগে শুভেচ্ছা জানিয়েছিল। দলটি ক্ষমতায় আসার পর অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে নানা অভিযোগ করতে থাকে শেখ হাসিনা এবং তার দলের নেতারা। এই বৈরী সম্পর্ক আরও স্পষ্ট হয় গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের পদ থেকে নোবেল বিজয়ী ডক্টর ইউনূসকে অব্যাহতি দেওয়ার মধ্য দিয়ে। দুহাজার এগারো সালের দোসরা মার্চ গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের পদ থেকে অধ্যাপক ইউনূসকে অব্যাহতি দিয়ে বাংলাদেশ ব্যাংক আদেশ জারি করে। এরপর আদালতের দ্বারস্থ হয়েও সিদ্ধান্ত পক্ষে না আসায় ওই বছরের বারোই মে ব্যবস্থাপনা পরিচালকের পদ থেকে ইস্তফা দেন অধ্যাপক ইউনূস। ক্ষমতায় আসার পরই পদ্মা সেতু তৈরিতে প্রকল্প প্রস্তুত করে আওয়ামী লীগ সরকার। প্রথমে রাজি হলেও বিশ্বব্যাংক এই প্রকল্পে অর্থায়ন আটকে দেয় দুর্নীতির অভিযোগে। এরপর বিভিন্ন সমাবেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অভিযোগ তোলেন অধ্যাপক ইউনূস প্রভাবিত করার কারণেই বিশ্বব্যাংক পদ্মা সেতুর অর্থায়ন আটকে দিয়েছিল। এই সময় অধ্যাপক ইউনূসের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের বিভিন্ন প্রতিষ্ঠানের দুর্নীতির অভিযোগ তুলে তার বিরুদ্ধে বেশ কিছু মামলা হয়েছে। এখনও যেসব মামলার বিচার চলছে। অধ্যাপক ইউনূস উনিশশো ছিয়াত্তর সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন দরিদ্র বাংলাদেশিদের মধ্যে ক্ষুদ্র ঋণ দেওয়ার জন্য। উনিশশো তিরাশি সালে এটি একটি বৈধ এবং স্বতন্ত্র ব্যাংক হিসেবে যাত্রা শুরু করে। গ্রামীণ ব্যাংক মূলত ভূমিহীন এবং দরিদ্র নারীদের পাঁচজনের ক্ষুদ্র ক্ষুদ্র দল গঠনের মাধ্যমে ক্ষুদ্র ঋণ প্রদান করে এবং এ ঋণের মাধ্যমে তাদের কর্মসংস্থানের সৃষ্টি করে। ব্যাংকের পরিধি বাড়ার সাথে সাথে দরিদ্রদের রক্ষা করতে ব্যাংক অন্যান্য পদ্ধতিও প্রয়োগ শুরু করে। ক্ষুদ্র ঋণের সাথে যোগ হয় গৃহ ঋণ, মৎস্য খামার এবং সেচ ঋণ প্রকল্প সহ অন্যান্য ব্যাংকিং ব্যবস্থা। দরিদ্রদের অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্যে উন্নত বিশ্ব এ মডেল ব্যবহার করতে উদ্বুদ্ধ হয়। তার ক্ষুদ্র ঋণের এ ধারণা পরবর্তীতে ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। অধ্যাপক ইউনূসের গ্রামীণ ব্যাংকের এই কার্যক্রম বিস্তৃতি লাভ করলে দুই হাজার ছয় সালে যৌথভাবে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন অধ্যাপক ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক। পৃথিবীতে মাত্র সাতজন ব্যক্তি আছে যারা একসাথে নোবেল পুরস্কার, আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড এবং কংগ্রেশনাল গোল্ড মেডেল এই তিনটি পুরস্কার পেয়েছেন। এরা হচ্ছেন Nelson Mandela, Martin Luther King, Mother Teresa সহ আরও চারজন। আর এদের মধ্যে সপ্তম ব্যক্তিটি হচ্ছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস।
দুই হাজার বারো সালে ফরচুন ম্যাগাজিন সারা বিশ্বের টপ বারো জন উদ্যোক্তা নিয়ে একটি লিস্ট তৈরি করেছিল। সেখানে বিল গেটস, স্টিভ জবস সহ আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের নাম রয়েছে। জানলে অবাক হবেন, জাপানের সিনিয়র হাই স্কুলের ইংরেজি টেক্সট বইয়ে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে একটা চ্যাপ্টার আছে। সব স্কুল ছাত্রছাত্রীরা তাকে চেনেন। যুদ্ধ বিধ্বস্ত একটি দেশের মতো বর্তমান ভেঙে পড়া বাংলাদেশের অর্থনীতির চাকাকে সচল করতে অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো একজন বিজ্ঞ লোকেরই প্রয়োজন। তবে সাবেক সরকারের কোনো ষড়যন্ত্র না আসলে বাংলাদেশ হয়তোবা ঘুরে দাঁড়াতে সক্ষম হবে। সেজন্য দরকার আমাদের তরুণ প্রজন্ম সহ সকল স্তরের মানুষের অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকা এবং অন্যায়কে প্রশ্রয় না দেওয়া, অন্যায়কে প্রশ্রয় না দেওয়া, অন্যায়কে।